নমস্কার সবাইকে। আমরা যখন কোনো বাড়ি অথবা যে কোনো ধরনের প্রপার্টি, সেটা জমি হতে পারে, বাড়ি হতে পারে বা অন্য কোনো ধরনের প্রপার্টি হতে পারে, ইমুভেবল প্রপার্টির কথা বলছি, যদি প্রপার্টি বিক্রি করি সেক্ষেত্রে দেখা যায় আমাদের ইনকাম ট্যাক্স পেমেন্ট করতে হয় এবং সেটা ক্যাপিটাল গেনে আমাদের ইনকাম ট্যাক্সটা পেমেন্ট করতে হয়। এখন আমাদের যদি কোনো ক্যাপিটাল গেইন অথবা ক্যাপিটাল লস হয়ে থাকে সেটা আমরা ইনকাম ট্যাক্সে কিভাবে দেখাতে পারি সেই নিয়ে আজকে ডিটেলে আলোচনা করব, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের ইনকাম ট্যাক্স ফাইল করতে পারবো আমাদের যদি কোনো প্রপার্টি বিক্রি হয়ে থাকে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত আমরা যখন কোনো প্রপার্টি বিক্রি করে থাকি সেক্ষেত্রে আমাদের ক্যাপিটাল গেইন হয়ে থাকে। ক্যাপিটাল গেইন দু ধরনের হয়, একটা হলো শর্ট টার্ম ক্যাপিটাল গেইন, একটা হলো লং টার্ম ক্যাপিটাল গেইন। এখন আমরা কোনো প্রপার্টি কেনার পর যদি চব্বিশ মাসের মধ্যে কোনো প্রপার্টি বিক্রি করে দিই সেক্ষেত্রে সেটাকে বলে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন, আর যদি চব্বিশ মাসের পরে আমরা সেই প্রপার্টিটি বিক্রি করি তাহলে সেক্ষেত্রে হয় আমাদের লং টার্ম ক্যাপিটাল গেইন। এখন short term capital gain, long term capital গেইনে কিভাবে হিসাব করতে হয় তা নিয়ে আমরা একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছিলাম, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এই ভিডিও দেখার পর অবশ্যই আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। সেখানে একটা ফ্রি ক্যালকুলেটরও দেওয়া রয়েছে যেটা দিয়ে আপনারা নিজেরা ক্যালকুলেশন করে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে আপনার প্রপার্টি বিক্রির পর কত টাকা ট্যাক্স পড়তে পারে। তা আমরা এখন এখানে ছোট করে দেখে নিই যে আমরা প্রপার্টি বিক্রি করলে তার ক্যালকুলেশন কিভাবে হয়। প্রথমে ধরে রাখি শর্ট টার্ম ক্যাপিটাল গেইন আমাদের হয়েছে। যদি আমাদের শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ধরে নিই দশ লাখ টাকা আমরা প্রপার্টিটি বিক্রি করেছি। প্রপার্টি বিক্রির ভ্যালু আমাদের প্রয়োজন পড়ে এর জন্য। এরপরে যেই জিনিসটা আমাদের প্রয়োজন পড়ে সেই প্রপার্টির ভ্যালুয়েশন কি আছে। ধরে নিলাম সেই প্রপার্টির ভ্যালুয়েশন বারো লাখ টাকা আছে, সেক্ষেত্রে কিন্তু এই বারো লাখ টাকাকে আমাদের সেল ভ্যালু হিসাবে ধরা হবে। এখন আমাদের যদি প্রপার্টির ভ্যালুয়েশন এই দশ লাখের টেন পার্সেন্টের ওপরে অথবা নিচে থাকতো, অর্থাৎ যদি এগারো লাখ টাকা হতো সেক্ষেত্রে কিন্তু দশ লাখ টাকাকেই আমরা সেল ভ্যালু হিসাবে ধরতে পারতাম, কিন্তু যেহেতু টেন পার্সেন্টের ওপরে চলে গেছে সেহেতু আমাদের বারো লাখ টাকাকে ধরতে হচ্ছে। আগের ভিডিওতে আমরা ডিটেলে আলোচনা করেছিলাম। এইবার আমাদের কস্ট অফ অ্যাকুইজিশন অর্থাৎ কত টাকায় সেই প্রপার্টিটি পারচেজ করেছি সেটা আমাদের এখানে বসাতে হবে। আমরা ধরে নিলাম পাঁচ লাখ টাকায় পারচেজ করেছি। এবার শর্ট টার্ম ক্যাপিটাল গেনে আমাদের কোনো ধরনের কোনো ইন্ডেক্সেশন আসে না। যদি কোনো ধরনের কোনো খরচা হয়ে থাকে সেই খরচা আমাদের এখানে বসবে। ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা আমাদের খরচা হয়েছে, সুতরাং আমাদের পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের টোটাল এক্সপেন্সের, সুতরাং আমাদের যে ক্যাপিটাল গেইন হচ্ছে সেটা সাড়ে ছ লাখ টাকা হচ্ছে। লং টার্ম ক্যাপিটাল গেনের ক্ষেত্রেও একই রকম ভাবে আমরা এখানে আমাদের সেল ভ্যালু দশ লাখ টাকা বসাতে পারবো, আর এখানে আমরা বারো লাখ টাকা বসিয়ে দিলাম। এইবার এইখানে যদি আমরা দেখি তাহলে কস্ট অফ অ্যাকুইজিশন আমাদের এখানে রয়েছে পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা বসানোর পর আমাদের কিন্তু ইন্ডেক্সেশন ক্ষেত্রে অ্যাপ্লাই হয়। ইন্ডেক্সেশন অ্যাপ্লাই করার পর আমাদের দেখতে হবে যে আমাদের প্রপার্টির ভ্যালুয়েশন কত আছে। এখন অনেকের মনে প্রশ্ন আসবে ইন্ডেক্সেশনটা কি। যেহেতু প্রতি বছর আমাদের একটা মূল্য বৃদ্ধি ঘটে, সেই মূল্য বৃদ্ধিকে ম্যাচ করার জন্য ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট প্রতি বছর একটা ইন্ডেক্স বের করে, অর্থাৎ একটা পয়েন্ট সেখানে দিয়ে থাকে এবং যত পার্সেন্ট আমাদের মূল্য বৃদ্ধি ঘটে থাকে আমাদের পয়েন্টেরও সেইভাবে ইনক্রিজ হয়। সুতরাং আমরা যদি পাঁচ লাখ টাকা একটা প্রপার্টি কিনি এবং প্রপার্টিটি যখন কিনেছিলাম সেই সময় যদি আমাদের ইন্ডেক্সেশন দেখা যায় একশো পাঁচ ছিল, এই মুহূর্তে আমাদের ইন্ডেক্সেশন আছে তিনশো আটচল্লিশ, সেক্ষেত্রে আমাদের প্রপার্টির বর্তমান ভ্যালুয়েশন দেখা যাবে ষোলো লাখ টাকা। আর আমরা যখন প্রপার্টিটি কিনেছিলাম সেই সময় যদি কোনো কারণে ধরে নিলাম দুশো অষ্টআশি ইন্ডেক্সেশন ছিল, সেক্ষেত্রে আমাদের প্রপার্টির ভ্যালুয়েশন কিন্তু ছ লাখ টাকার ধারে কাছে হচ্ছে। এইভাবেই কিন্তু আমরা আমাদের লং টার্ম ক্যাপিটাল গেনের ক্যালকুলেশন করে থাকি। এরপরে আমাদের যে জিনিসগুলো এর থেকে বাদ যায়, যে প্রপার্টি ইমপ্রুভমেন্ট করার জন্য যদি আমরা কোনো খরচা করে থাকি, ধরে নিলাম একটা বাড়ি কিনেছি সেখানে আমরা রং করেছি অথবা ফার্নিচার তৈরি করেছি, কোনো জমি কিনেছি সেখানে মাটি দিয়েছি, এই ধরনের খরচা যদি আমরা করে থাকি, প্রপার্টি কেনার জন্য আমরা যদি কোনো ব্রোকারি দিয়ে থাকি বা অন্য কোনো ধরনের খরচা হয়, সেই টাকাগুলো বাদ দেওয়ার পর আমাদের যে টাকাটা পড়ে থাকে সেটাই কিন্তু আমাদের ক্যাপিটাল গেন। এখন আমরা মোটামুটি বুঝতে পারলাম যে ক্যাপিটাল গেন কাকে বলে। তারপরেও কোনো ধরনের কোনো কনফিউশন যদি থাকে আপনারা আগের ভিডিওটি দেখে নিতে পারেন। এখন আমরা দেখব এই ক্যাপিটাল গেন যদি আমাদের হয়ে থাকে সেই ক্যাপিটাল গেন আমরা ইনকাম ট্যাক্সে কিভাবে শো করাতে পারি। প্রথমে আমাদের যেই জিনিসটি দরকার পড়বে, আমাদের এই দুটো কাগজ প্রয়োজন পড়বে, একটা হলো সেল did, একটা হলো পারচেজ did. অর্থাৎ সেই প্রপার্টি কেনার সময় যে এগ্রিমেন্ট আমাদের সাথে হয়েছিল এবং সেল করার পরে যে এগ্রিমেন্ট আমাদের সাথে হয়েছিল সেই দুটো এগ্রিমেন্টের কপি অবশ্যই আপনার কাছে রাখবেন। অনেকে ভুল করে প্রপার্টি সেল করার পর তার যে প্রপার্টির সমস্ত পেপার আছে সেই পেপার সেই পেপার বায়ারকে দিয়ে দেয়, একটা ফটোকপি অন্তত নিজের কাছে রেখে দেবেন, ইনকাম ট্যাক্সের ফাইল করতে গেলে কিন্তু অবশ্যই কাজে লাগবে। এবার আপনার কাছে সেল did R purchase did যখন চলে আসবে, সেল ডিডের মধ্যে আপনার যে ইনফরমেশনগুলো লাগবে, আপনি কত টাকায় প্রপার্টিটি বিক্রি করেছেন, কবে বিক্রি করেছেন এবং সেই প্রপার্টির ভ্যালুয়েশন কত। ভ্যালুয়েশন জানতে গেলে আপনার যে ডিডটি রয়েছে সেই ডিডের যদি লাস্টের দিকে আপনি চলে যান, সেখানে কিন্তু আপনি একটা ভ্যালুয়েশন পেপার আপনি গভর্নমেন্টের তরফ থেকে আপনি পেয়ে যাবেন। আমি চেষ্টা করব ভিডিওর স্ক্রিনে একটা ভ্যালুয়েশন পেপারের একটা স্পেসিমেন কপি দিয়ে দেওয়া, সেই ভ্যালুয়েশন পেপার থেকে কিন্তু আপনি জানতে পারবেন যে ওই প্রপার্টির ভ্যালুয়েশন কত আছে। যাই হোক, সেল ডিডে আপনার একটা ডকুমেন্টস আপনার প্রয়োজন পড়বে। এরপরে চলে আসে পারচেজ did. Purchase ডিডের মধ্যে যেই জিনিসটি প্রয়োজন পড়বে সেটা হলো আপনি কবে প্রপার্টিটি পারচেজ করেছিলেন এবং কত টাকায় প্রপার্টিটি পারচেজ করেছিলেন। এই কটা ইনফরমেশন আপনার কাছে থেকে গেলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এরপরে আমরা চলে যাই ইনকাম ট্যাক্সের ফর্মের মধ্যে। আমরা ইনকাম ট্যাক্সে লগ ইন হয়ে গেলাম। তারপরে আমরা যদি ই ফাইল সেকশনের মধ্যে যাই, তারপরে ফাইল ইনকাম ট্যাক্স রিটার্ন করার পর তো একটা জিনিস আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, আমরা যখন ক্যাপিটাল গেনের জন্য ইনকাম ট্যাক্স ফাইল করব তখন আমরা আইটিআর ওয়ান আর আইটিআর ফোরে ইনকাম ট্যাক্স ফাইল করতে পারবো না, কেননা ক্যাপিটাল গেন থেকে কোনো রোজগার হলে আইটিআর ওয়ান আর আইটিআর ফোরে কোনো ধরনের কোনো অপশন থাকে না। আপনার যদি বিজনেস থেকে কোনো রোজগার থাকে তার সাথে ক্যাপিটাল গেন থাকে তাহলে অবশ্যই আইটিআর থ্রিতে আপনার ইনকাম ট্যাক্স ফাইল করবেন। আর আপনার যদি বিজনেস ইনকাম না থাকে, আপনার ক্যাপিটাল গেনের সাথে অন্য কোনো ধরনের রোজগার থাকে, other source of income, house property, এছাড়া স্যালারি থেকে রোজগার, তাহলে আপনি আইটিআর টুতে আপনার ইনকাম ট্যাক্স ফাইল করতে পারেন। তা আমরা এখানে চব্বিশ পঁচিশ সিলেক্ট করে নিলাম, অনলাইন সিলেক্ট করে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করে স্টার্ট নিউ ফাইলিং ইন্ডিভিজুয়াল, এরপরে আমরা আইটিআর টু সিলেক্ট করে নিলাম, প্রসিড করলাম, let get started. এই তিনটে অপশানের মধ্যে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের ক্ষেত্রে যেহেতু বেসিক এক্সেমশন লিমিটের থেকে বেশি ইনকাম রয়েছে সেহেতু আমরা এক নম্বর অপশানটি সিলেক্ট করে নেব। কন্টিনিউ করার পর আমাদের কাছে ইনকাম ট্যাক্সের ফর্ম কিন্তু বেরিয়ে এসেছে। এখানে গিয়ে আপনি ইনকামের ঘরে দেখে নেবেন যে ইনকাম এখানে সিলেক্ট করা রয়েছে আপনার ক্ষেত্রে সেটা প্রযোজ্য কিনা, ইনকাম ফ্রম স্যালারি আপনার আছে কিনা, যদি না থাকে টিক তুলে দিতে পারেন, আমরা এখান থেকে তুলে দেবো। এখানে আমাদের ক্যাপিটাল গেইন থেকে আমাদের ইনকাম হবে, এটা কিন্তু টিক দেওয়া ছিল না, এটা আমরা টিক করে দিলাম। করার পর আমরা দেখতে পাচ্ছি আদার সোর্স অফ ইনকামের এখানে অপশন রয়েছে, এখানেও আমরা টিক করে রাখলাম। এরপরে আমরা কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর আমরা কন্টিনিউ কন্টিনিউ করে যাব। আমাদের কাছে কিন্তু ইনকাম ট্যাক্সের মেন ফর্ম খুলে আসলো। প্রথমে জেনারেল ইনফরমেশন রয়েছে, আমাদের একবার দেখে নিতে হবে সমস্ত ইনফরমেশন এখানে ঠিকঠাকভাবে দেওয়া আছে কিনা। আপনার কন্ট্যাক্ট ডিটেলও একবার দেখে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক থাকে কনফার্ম করে দেবেন। আমাদের এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফাইলের যে সেকশন সেটা আমাদের দিতে হবে ওয়ান থার্টি নাইন ওয়ান, অর্থাৎ আমরা আমাদের ডিউ ডেটের মধ্যে ইনকাম ট্যাক্স ফাইল করছি। এছাড়া আমরা এখানে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস সিলেক্ট করব। এরপরে যে অপশানগুলো আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমাদের নো অপশান সিলেক্ট করলেই হয়ে যায়। আমরা সমস্ত কিছু এখানে নো করে দিলাম। নো করার পর আমরা এখানে সেভ করে দেবো, এরপরে কনফার্ম করে দেবো। এরপরে আমরা চলে আসবো আমাদের ক্যাপিটাল গেনের মধ্যে। ক্যাপিটাল গেনে আমরা এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের কাছে একটা পেজ খুলে আসবে। এখানে ক্যাপিটাল গেনের অনেকগুলো অপশান শো করছে, তার মধ্যে আমরা ল্যান্ড অ্যান্ড বিল্ডিং সিলেক্ট করে নেবো, যেহেতু আমাদের ইমুভেবল প্রপার্টি বিক্রি করা হয়েছে। করার পর আমরা কন্টিনিউ করে দেবো। এরপরে প্রথমেই আমাদের ল্যান্ড অ্যান্ড বিল্ডিং যে অপশানটি রয়েছে এখানে অ্যাড ডিটেল করব। অ্যাড ডিটেল করার পর আমাদের এখানে প্রথমে দিতে হবে যে আমরা কোন ডেটে আমাদের প্রপার্টিটি পারচেজ করেছি। ধরে নিলাম আমরা দু হাজার পাঁচে প্রপার্টিটি পারচেজ করেছি, তা আমরা এখানে গিয়ে দু হাজার পাঁচ সিলেক্ট করে নেব। দু হাজার পাঁচের পনেরোই ফেব্রুয়ারি আমরা প্রপার্টিটি পারচেজ করেছি। এবার ডেট অফ সেল, কোন ডেটে আমরা প্রপার্টিটি বিক্রি করেছি, এক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি মার্চ মাসের কুড়ি তারিখে আমরা প্রপার্টিটি বিক্রি করেছি। এরপরে আমরা যদি ক্যালকুলেটে ক্লিক করি তাহলেই কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট অটোমেটিক্যালি এখানে ডিটেক্ট করে নেবে আমাদের এখানে লং টার্ম ক্যাপিটাল গেইন হবে না শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হবে। এটা কিন্তু আগের থেকে অনেকটাই সহজ হয়ে গেছে, আমাদের নিজে থেকে আর খুব একটা ক্যালকুলেশন করতে হয় না যে আমাদের শর্ট টার্ম ক্যাপিটাল গেইন না লং টার্ম ক্যাপিটাল গেইন হচ্ছে। এরপরে আমাদের ফুল ভ্যালু কনসিডারেশন, অর্থাৎ সেই প্রপার্টি বিক্রি করে আমরা টোটাল কত লাখ টাকা পেয়েছি সেটা কিন্তু এখানে লিখতে হবে। আমি এখানে একটা এক্সাম্পল হিসাবে ধরলাম পঞ্চাশ লাখ টাকা আমি প্রপার্টিটি বিক্রি করেছি। এখন এখানে দু নম্বরে দিচ্ছে যে প্রপার্টির ভ্যালুয়েশন কত। এখন এই পঞ্চাশ লাখ টাকার হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্টের মধ্যে যদি ভ্যালুয়েশন থাকে তাহলে কিন্তু আমাদের সেল ভ্যালু পঞ্চাশ লাখ টাকাই ধরা হবে। এখানে আমরা তেপ্পান্ন লাখ টাকা আমাদের ভ্যালুয়েশন ধরে নিলাম, তাহলে কিন্তু তিন নম্বর কলামে আমরা দেখতে পাচ্ছি যে ভ্যালুয়েশন পঞ্চাশ লাখ টাকাই রয়েছে, কিন্তু কোনো কারণবশত ভ্যালুয়েশন একশো দশ পার্সেন্টের ওপরে হয়ে যায়, অর্থাৎ পঞ্চান্ন লাখ টাকার উপরে হয়ে যায়। ধরে নিলাম এখানে আমরা সাতান্ন লাখ টাকা আছে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি দেখা যাচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এই সাতান্ন লাখ টাকাকে সেল ভ্যালু হিসাবে ধরে নিয়েছে। যাই হোক, আমরা এখানে তিপ্পান্ন লাখ টাকা করে দিলাম, আমাদের পঞ্চাশ লাখ টাকাই আমাদের সেল ভ্যালু এখানে দেখাচ্ছে। এবার কস্ট অফ অ্যাকুইজিশন, অর্থাৎ কত টাকায় প্রপার্টিটি আমরা কিনেছিলাম, ধরে নিলাম সাত লাখ টাকায় প্রপার্টিটি আমরা কিনেছিলাম। এখন সাত লাখ টাকায় যে প্রপার্টিটি কিনেছিলাম, এখন কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ইন্ডেক্সেশনের অটোমেটিক ক্যালকুলেশন করে এখানে আমাদের দেখিয়ে দিল একুশ লাখ পঞ্চান্ন হাজার সাতশো বাহান্ন টাকা আমাদের এই প্রপার্টির ভ্যালুয়েশন দাঁড়াচ্ছে বর্তমানে। অর্থাৎ এই যে ভ্যালুয়েশনের ক্যালকুলেশন আমাদের আগে করতে হতো সেটা কিন্তু এখন করতে হচ্ছে না। এইবার হলো কস্ট অফ ইমপ্রুভমেন্ট, অর্থাৎ ওই প্রপার্টি ইমপ্রুভ করার জন্য আমরা কি কোনো কিছু করেছি, হতে পারে আমরা মাটি ফেলেছি, হতে পারে ফার্নিচার তৈরি করেছি বা কোনো কিছু। ধরে নিলাম সেই প্রপার্টির ইমপ্রুভমেন্টের জন্য আমরা চার লাখ টাকা খরচা করেছি। এবার এই চার লাখ টাকা খরচা করতে পারেন আপনি, আট লাখ টাকা করতে পারেন, বিভিন্ন বছরে করতে পারেন। দরকার পড়ে আমি দু বছরেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরে নিলাম আমরা এখানে সাত আট সালে আমরা চার লাখ টাকা খরচা করেছি, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি তার ভ্যালুয়েশন এখন দশ লাখ উনআশি হাজার টাকা। এবার ধরে নিলাম আমি এক লাখ টাকা আবার খরচা করেছি, সেটা হলো প্রপার্টি বিক্রি করার আগে আগেই বাইশ তেইশে, তাহলে কিন্তু দেখতে পাবো সেই এক লাখ টাকার ভ্যালুয়েশন এখন এক লাখ পাঁচ হাজার টাকা আছে। এখন সেই প্রপার্টি বিক্রি করার সময় আমাদের বিভিন্ন ধরনের খরচা হতে পারে। ন্যাচারালি বিক্রি করার সময় আমাদের খুব একটা কিছু খরচা হয়ে থাকে না, কিন্তু হতে পারে ব্রোকারকে কোনো পয়সা দিতে হলো। ধরে নিলাম এক লাখ টাকা আমাদের ব্রোকারকে পেমেন্ট করতে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এখন ব্যালেন্স পড়ে রয়েছে পনেরো লাখ ষাট হাজার বিয়াল্লিশ টাকা। অর্থাৎ আমাদের বর্তমানে কিন্তু এই পনেরো লাখ ষাট হাজার বিয়াল্লিশ টাকার ওপর আমাদের ট্যাক্স পেমেন্ট করতে হবে। এরপরে নিচে যে জিনিসটা আসছে সেটা হলো নেম অফ the buyer, অর্থাৎ প্রপার্টিটি কিনেছে কে। ধরে নিলাম এ বি সি ডি কোনো একজন ব্যক্তি এই প্রপার্টিটি কিনেছে। বায়ারের প্যান নাম্বার যদিও অপশনাল রয়েছে, আধার নাম্বার অপশনাল, অর্থাৎ এখানে যেহেতু রেড স্টার করা নেই তার জন্য কিন্তু আমরা বুঝতে পারছি এটা অপশনাল রয়েছে। এবার পার্সেন্টেজ অফ শেয়ার, অর্থাৎ যে প্রপার্টিটি কেনা হয়েছে তাতে সেই ব্যক্তির পার্সেন্টেজ কত। অনেক সময় দেখা যায় দুজন ব্যক্তি মিলে একটা প্রপার্টি কিনেছে, সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট করে দেবো। একজন প্রপার্টি যদি কিনে থাকে তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। তো একজনই যদি প্রপার্টি কেনে সেক্ষেত্রে আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট করে পঞ্চাশ লাখ টাকায় প্রপার্টি আমরা বিক্রি করেছি, আমরা এখানে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিলাম যে ওনারই পুরোপুরি রকম ভাবে এই প্রপার্টির মালিকানা রয়েছে। এবার ওনার অ্যাড্রেস আমরা এই মুহূর্তে একটা কিছু বসিয়ে দিলাম আপনাদের বোঝানোর জন্য। পিন নম্বর আমি ধরে নিলাম seven double zero double zero one pin number রয়েছে। এরপর আমাদের স্টেট ঠিকঠাক মতন ভাবে এসছে নাকি দেখে নিতে হবে। হওয়ার পর আমরা এখানে অ্যাড করে দেবো। অ্যাড হলেই কিন্তু আমাদের সমস্ত ধরনের যে ক্যালকুলেশন আছে সেই ক্যালকুলেশন কমপ্লিট হয়ে যাবে যদি আপনার একটি মাত্র প্রপার্টি থেকে রোজগার হয়ে থাকে। আমরা আবার এখানে অ্যাড করে দেবো। অ্যাড করার পর আমাদের এইখানে কিন্তু শো করবে আমাদের ল্যান্ড অ্যান্ড বিল্ডিং থেকে টোটাল কত টাকার ক্যাপিটাল গেইন হচ্ছে। এরপরে বাকি যে প্রসেসটা রয়েছে সেই প্রসেস কিন্তু আগের মতন যে কোনো ইনকাম ট্যাক্স ফাইলে যেভাবে করতে হয় সেইভাবেই করতে হবে। এরপরে আপনাদের নিচে চলে আসতে হবে। যদি কোনো ধরনের কোনো ডিডাকশন আপনার থাকে ক্যাপিটাল গেনের এগেনস্টে, অনেক সময় একটা প্রপার্টি বিক্রি করার পর আমরা যদি আবার একটা প্রপার্টি কিনে নিই তাহলে আমরা একটা ডিডাকশন পেয়ে থাকি। এটা নিয়েও কিন্তু আমরা একটা ডেডিকেটেড ভিডিও ভবিষ্যতে বানাবো। যদি কোনো ডিডাকশন আপনার থাকে তাহলে আপনি এখানে ক্লেম করতে পারেন। এরপরে আমরা বিএফএল এ সেকশনের মধ্যে আমরা চলে আসবো। চলে এসে আমাদের যদি কোনো লস থাকে সেই লস ক্যারি ফরওয়ার্ড করতে হবে নাকি সেটা কিন্তু আমাদের এখানে শো করতে হবে। যাই হোক, এখানে আমাদের খুব একটা কাজ থাকবে না, কিন্তু এই পেজের মধ্যে গিয়ে আমাদের কিন্তু পেজটিকে একবার কনফার্ম করে দিতে হবে। যা ফিল আপ করার ম্যাক্সিমাম ক্ষেত্রে income tax department auto fill হয়ে কিন্তু এখানে চলে আসে। তা আমরা গিয়ে কম্পিউট সেট আপ করে দেবো। এরপরে আমরা সিওয়াইএল এর মধ্যে চলে যাব। এখানে গিয়েও আমরা একই কাজই করব। আমরা গিয়ে এখানে পেজটিকে জাস্ট সেভ করে দেবো। তাহলে কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বুঝতে পারবে কোনো ধরনের কোনো সেট আপ আছে নাকি আমাদের, অর্থাৎ কোনো লসের সাথে আমাদের কোনো ধরনের অ্যাডজাস্টমেন্ট আছে নাকি। যদি আমাদের কোনো অ্যাডজাস্টমেন্ট না থাকে তাহলে আমরা আবার ক্যাপিটাল গেনের সেকশনের মধ্যে চলে গেলাম, চলে গিয়ে আবার কন্টিনিউ করলাম।
একেবারে লাস্ট অপশানে আমরা চলে গেলাম, অ্যাড ডিটেল করব। এখানে কিন্তু রয়েছে আমাদের শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হয়েছে নাকি লং টার্ম ক্যাপিটাল গেইন হয়েছে এবং সেটা কোন পিরিয়ডের মধ্যে রয়েছে সেটা কিন্তু আমাদের এখানে দেখাতে হবে। তা আমাদের ছ নম্বর কলামে দেখতে পাচ্ছি long term capital gain taxable at the rate of twenty percent. আমাদের এই কলামটি আমাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল এবং আমাদের এক্ষেত্রে দেখে নিতে হবে কোন টাইম ফ্রেমের মধ্যে আমরা আমাদের প্রপার্টিটি বিক্রি করেছিলাম। আমাদের ক্ষেত্রে যেহেতু long term capital gain twenty percent আছে এবং মার্চ মাসের কুড়ি তারিখে বিক্রি করেছি, তার জন্য লাস্টের যে অপশানটি আছে সেটি আমরা বেছে নিলাম। বেছে আমরা ছ নম্বর কলামে চলে গেলাম। ছ নম্বর কলামে একবারে লাস্টে আমরা পনেরো লাখ ষাট হাজার শূন্য বিয়াল্লিশ এই টাকা আমাদের ক্যাপিটাল গেইন হয়েছে। এই টাকাটা এখানে লিখে আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আমরা কনফার্ম করে দেবো। কনফার্ম করে দিলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এরপরে এই ফর্মের মধ্যে আপনাদের যদি অন্য কোনো কাজ থাকে, ইনকাম ফ্রম আদার সোর্স বা অন্য কোনো ইনকাম থাকে, সেই জিনিসটি আপনাকে শো করাতে হবে। করার পর আপনারা যদি একবারে লাস্টে চলে যান তাহলেই কিন্তু আপনার টোটাল যে ট্যাক্সের ক্যালকুলেশন সেটাও কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সেটা কিন্তু অটোমেটিক্যালি দিয়ে দেবে। আপনাকে এখানে কনফার্ম করতে হবে এবং লাস্টের কলামে গেলে আমরা কিন্তু দেখতে পাবো যে আমাদের ট্যাক্সের পরিমাণ কত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দু লাখ বাহান্ন হাজার টাকা আমাদের ট্যাক্সের পরিমাণ হচ্ছে। টোটাল সমস্ত কিছু মিলিয়ে দু লাখ উনসত্তর হাজার নশো পঞ্চাশ টাকা। যদি আপনার কোনো টিডিএস থাকে এর সাথে অ্যাডজাস্ট করে নেবেন, না থাকলে পুরো টাকাটা আপনি ট্যাক্স পেমেন্ট করে নেবেন। কিভাবে ট্যাক্স পেমেন্ট করতে হয় আশা করি আপনাদের জানা আছে, যদি না থাকে তারও ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে আপনাদের ট্যাক্স পেমেন্ট করে আপনি ইনকাম ট্যাক্স পেড কলামে সেটা কি ভরে আপনার ইনকাম ট্যাক্স ফাইল আপনি জমা করে দিতে পারেন। আশা করি ভিডিওটি থেকে কিছুটা হলেও ভ্যালু প্রোভাইড করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।